নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? চলো আমি ঝটপট রেসিপিটা শুরু করে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি বেগুন নিয়ে নিয়েছি, খুব ভালো ফ্রেশ ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো নরম হতে হবে, খুব ভালো করে কাটাগুলো, উপরের ছালগুলো খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাঝখানটা খুব ভালো করে বেগুনের কেটে নেব, চার ভাগ করে নেব। এতে বেগুনটা ভাজাও খুব ভালো হবে আর ভিতরে পোকা আছে নাকি দেখাও হবে। এরপরে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তাতে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে বেগুনগুলো ডুবিয়ে রেখে দেবো। বেগুনগুলো হলুদ জলে ডুবিয়ে রাখে বেগুনগুলো কালো হবে না। এভাবে বেগুনগুলোকে সবকে জলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেব। এরপরে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা খুব ভালো করে একটু ভেজে নেব। বাদামটা ভেজে নেওয়ার পরে আমি নিয়ে নেব নারকেল, গোটা জিরে, গোলমরিচ, লং, শুকনো লঙ্কা আর গোটা ধনে। সবগুলোকে একটু বাদামের সঙ্গে খুব ভালো করে এগুলোকেও ভেজে নেব। বাদামের সঙ্গে খুব ভালো করে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে মশলাগুলো দিয়ে। মশলাগুলোর আমি এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমাকে এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে এগুলোর পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলের পরে আমি দিয়ে দেবো দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। এভাবে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6টা আদা, রসুন, কাঁচা লঙ্কা। এগুলোকেও একটু খুব ভালো করে আমি ভেজে নেব। এগুলোও যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এইভাবে খুব ভালো করে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি গ্যাসটা বন্ধ করে নেব। এরপরে আমি তুলে নেব। কৌটো নিয়ে নিয়েছি, মিক্সচার মেশিনের কৌটো। কৌটোর মধ্যে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো, টমাটোর দিয়ে দেবো। খুব ভালো করে এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এগুলোর আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে আমি দিয়ে দেব তেল। তেলের উপরে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে বেগুনগুলো একটু ভেজে নেব। বেগুনগুলোতে একটু কিন্তু ঢাকা দিয়ে দিলে বেগুনগুলো খুব ভালো তাড়াতাড়ি নরম হয়ে যায় বেগুন। এইভাবে বেগুনগুলোকে ঢাকা দিয়ে আমি একটুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে বেগুনের কালারগুলো একটু চেঞ্জ হয়ে যায়। এরপরে যখন আমি মশলাটা কষিয়ে মশলার উপরে দিয়ে দেবো, তখন অলরেডি বেগুনগুলো ভেজে যাবে, ভাজা মানে সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দেবো। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি পিষে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। স্বাদ মতন অল্প নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এভাবে মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব আমি আস্তে আস্তে ধীরে ধীরে। এইভাবে মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ ধরে আমাকে কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি উপর থেকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো মিক্স করে খুব ভালো করে আরও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটুক্ষণ মশলাটা আমি খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে আমি খুব সুন্দর তেল ছেড়ে যাবে। তেল ছেড়ে যাওয়ার পরে আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো উপর থেকে দিয়ে দেবো। দিয়ে একটু খুব ভালো করে আমি কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। এইভাবে খুব ভালো করে মশলার মধ্যে বেগুনগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এইভাবে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে আমি অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে আমি একটুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বেগুনগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে যখন ফুটে আসবে তখন উপর থেকে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পাউডারটা, বাদাম, জিরে গুঁড়ো, গোটা ধনে, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 1 মিনিটের মতন হতে দিয়ে আমি ঢাকাটা খুলে দেবো। ঢাকা খুলে দিয়েছি, দেখতেও যতটা সুন্দর হয়েছে কিন্তু খেতেও ততটা সুন্দর। উপর থেকে আমি ধনা পাতা ছড়িয়ে দেবো। আর আমি ধনা পাতাটাও খুব ভালো করে সবগুলোর মধ্যে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি এইভাবে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সবজি আমার পুরো রেডি। গ্যাসটা বন্ধ করে দেবো আর খাবার জন্য সার্ভ করার জন্য রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সঙ্গে। Tata, bye.